hare Krishna. হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম কলৌ নাস্তব্য নাস্তব্য নাস্তি এব গতিরন্যথা। এই শ্লোকটি আমরা তো কখনো না কখনো কোনো কীর্তনের আসরে, ভাগবতের আসরে বা ধর্মীয় সভায় শুনেছি, কিন্তু এই যে শ্লোকটি আমরা শুনছি এর দ্বারা আমাদের অনেকের মনের মধ্যে অনেক ধরনের বিভ্রান্তি তৈরি হচ্ছে। কি বিভ্রান্তি? অনেকের মনে ভ্রান্ত ধারণা তৈরি হচ্ছে যে এই শ্লোকটি বোধহয় মহাপ্রভুর সময়কাল থেকে এসেছে, আর এই শ্লোকটা বোধহয় তখন থেকেই প্রচলন হয়েছে, এর আগে বোধহয় এই হরে কৃষ্ণ মহামন্ত্রের প্রচলন ছিল না। হরে কৃষ্ণ মহামন্ত্রটি কি? সেটি হচ্ছে hare Krishna hare Krishna কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, যেটা এখন গোটা বিশ্বভর মানুষ জপ করছে, 16 মালা জপ করছে, এই হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করছে, নামযজ্ঞের আসর হচ্ছে। তো এইসবের প্রচলন বোধহয় 500 বছর আগেই হয়েছে। এর বোধহয় আর কোনো অথেন্টিক প্রমাণ নেই যে এই মহামন্ত্র এর আগেও পৃথিবীতে ছিল। তাহলে চলুন আমরা এখন একটু জেনে আসি আর একটু প্রমাণ সন্ধান করার চেষ্টা করি যে আসলেই কি এই মহামন্ত্র এর আগে ছিল। তো আসুন আজকে শ্লোক সিরিজের দ্বিতীয় শ্লোক নিয়ে আমরা আলোচনা করব। আজকে আমরা আলোচনা করব একটা খুবই অথেন্টিক শ্লোক এবং অথেন্টিক সোর্স নিয়ে। দেখুন, এই শ্লোকটি আমি একটু শোনাচ্ছি, তারপরে বলছি যে এর সোর্সটা কোথায়। শ্লোকটি হলো হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম হরে রাম হরে কৃষ্ণ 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 ইতি মঙ্গলম। দেখুন, দুটো শ্লোকের মধ্যে কিন্তু পার্থক্য আছে। প্রথম পংক্তিটুকু এক, দ্বিতীয় পংক্তিটুকু ভিন্ন। এই যে দ্বিতীয় শ্লোকটি আমি বললাম, এটা কে বলেছে জানেন? এটা পদ্মপুরাণের পাতালখণ্ডে মহাদেব স্বয়ং মা পার্বতীকে উপদেশ করছেন যে কি হরের নাম হরের নাম হরের নাম এব কেবলম, কেবলমাত্র এই হরের নাম বা এই হরে কৃষ্ণ মহামন্ত্রই তুমি জপ করো। হরে রাম hare Krishna কৃষ্ণ কৃষ্ণ ইতি মঙ্গলম। এই যে হরে রাম হরে কৃষ্ণ যেটা আমরা জপ করছি, এই যে কৃষ্ণ কৃষ্ণ নাম জপ করছি, এতেই আমাদের সকলের মঙ্গল হবে। এই কারণে স্বয়ং মহাদেব, যাকে আমরা শৈব সম্প্রদায়েরা আলাদাভাবে পূজা করি, শ্রীকৃষ্ণ থেকে আলাদা রাখি, আলাদা বিচার করি, আলাদাভাবে পূজা করি, আলাদা রূপে দর্শন করি, আলাদা ভাবি, কিন্তু দেখুন সেই মহাদেব শিব শম্ভুই কিন্তু এখানে বলে যাচ্ছেন কার উপাসনা করার কথা? সেই পরম পিতা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের উপাসনা করার কথা, তার এই হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করার কথা। আর সেটাও কাকে বলছে? আমাকে আপনাকে উদ্দেশ্য করে মা পার্বতীকে উপদেশ করছে যে তুমি যে শিবের পত্নী, সে কার উপাসনা করবে? সে শিবের উপাসনা করবে। কিন্তু না, সেখানে মহাদেব বলছে কি তুমি আমার উপাসনা নয়, তুমি কার উপাসনা করবে? তুমি শ্রীকৃষ্ণের উপাসনা করবে, তুমি তার নাম করবে, তাহলেই তোমার মঙ্গল হবে। আর যখন মা পার্বতীকে বলা হচ্ছে, এই উপদেশ দেওয়া হচ্ছে, তার মানে ভাবুন আমাদের কি করা উচিত? আমাদেরও এই হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করা উচিত। আর যেহেতু এটা পদ্মপুরাণ থেকে এসেছে, এটা একটা অথেন্টিক সোর্স। আর তার থেকে বড় কথা হচ্ছে স্বয়ং মহাদেব উপদেশ করছেন যে তুমি হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করো। তার মানে এই হরে কৃষ্ণ মহামন্ত্র যে কেবল কলিযুগে আবির্ভূত হয়েছে তা কিন্তু নয়। তো আপনারা নিঃসংশয়ে এই হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করতে পারেন। যাদের মালা আছে তারা মালা ধরে জপ করবেন, যাদের মালা নেই কাউন্টার মেশিন আছে তারা কাউন্টার মেশিনে জপ করবেন, যাদের কাউন্টারও নেই তারা কি করবেন? তারা মনে মনে জপ করবেন। বলা হয়েছে কি, হাতে কাজ মুখে নাম। তো আমরা হাতে কাজ করতে করতে মুখে নাম চালিয়ে যাব, কিন্তু হাতে কাজ করতে করতে কি করে মুখে নাম করব বা মনে নাম করব সেটা একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, তাই না? আমরা দেখুন হাতে কাজ করে মুখে নাম করতে পারি না। আমরা কি করি, হাতে কাজ করছি, মুখে কথা বলে যাচ্ছি, সংসারের কথা বলে যাচ্ছি, কারোর সঙ্গে আলোচনা করে যাচ্ছি যে এই হয়েছে ওই হয়েছে, আমাকে এটা দাও ওটা দাও, কিন্তু নাম করার কথা আমরা ভুলে যাচ্ছি। দেখুন আমরা কিন্তু আমাদের নিঃশ্বাস নেওয়াটা কখনো ভুলছি না, আমরা সব সময় নিঃশ্বাস নিয়ে যাচ্ছি, তেমনই এই নিঃশ্বাসের মতো নামটাকে আমাদের জীবনে জুড়ে নিতে হবে। তো সেটা কি করে জুড়ে নেব এটা আমরা পরবর্তী ভিডিওতে জানব। তাই জন্য অবশ্যই পাশে থাকুন, সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিন। আর ধর্মীয় বিভিন্ন তথ্য জানতে এই চ্যানেলের সঙ্গে থাকুন। এখানে বিভিন্ন ধরনের সিরিজ আকারে আমরা ভিডিও নিয়ে আসি, যেমন শ্লোকের আলাদা সিরিজ আনি, গীতার সিরিজ, তারপরে ভজনের ব্যাখ্যার সিরিজ, এরকম করে ভক্ত কাহিনীর সিরিজ, এরকম বিভিন্ন ধরনের সিরিজ এই চ্যানেলে আসতে থাকবে যদি আপনারা সঙ্গে থাকেন। আর শাস্ত্রীয় অথেন্টিক নিউজ পাওয়ার জন্য, অথেন্টিক তথ্য পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে থাকবেন। রাধে রাধে।